আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আমরা সবাই সম্মানিত হতে চাই। আমরা সবাই চাই যেন পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা যাই না কেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সম্মান দান করেন। তো সম্মান পাওয়ার জন্য আমাদেরকে তাকওয়া, পরহেজগারি অবলম্বন করতে হবে এবং আল্লাহ তাআলার একটি নাম ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, কেউ যদি প্রতিদিন ফজরের নামাজের পর একচল্লিশ বার পড়ে নেয়, আল্লাহ তাআলা তাকে সম্মান দান করবেন। সে যেখানেই যাবে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। তো আসুন আমরাও আল্লাহ তাআলার এই নামের আমল করি। আল্লাহ তাআলা আমাদের সকলের জায়েজ আশাকে পূরণ করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।